ইলেকশনের দরকার নাই। কারণটা হলো 2029 সাল পর্যন্ত হাসিনা থাকার কথা ছিল, তাহলে আমরা 2029 সাল পর্যন্ত ডক্টর ইউনূস সরকার চালাক, সোজা হিসাব। তা আমাদের তো ইলেকশন এখন দরকার নেই, আমরা ইলেকশন অনেকে চাইও না, অনেকে ডক্টর ইউনূসকে 5 বছর চেয়েছে। এখন ডক্টর ইউনূসকে আমরা সহযোগিতা করব না, আমরা যারা রাজনৈতিক বড় দলগুলি আছে, যারা আমরা ক্ষমতার মসনদে বসবো বা আমরা বিরোধী দল গঠন করব বা সরকারি দল গঠন করব, নতুন এমপি হব, মিনিস্টার হব, আমাদের তো এটা আসলে ডক্টর ইউনূসকে কত তাড়াতাড়ি মানে তাড়াতে পারি, এটাতেই আমার কোন হবে, এটার জন্য একটা গণভোট হওয়া দরকার, যে নভেম্বরে হবে নাকি ইলেকশনের সাথে হবে, তাহলে বোঝা যাবে যে এই জন্য একটা গণভোট দরকার আমি মনে করি। এখন প্রেসিডেন্ট জিয়া যখন ক্ষমতায় ছিল উনি গণভোট করেনি, তো এখন গণভোট এখন করা যাবে না কেন? আর একটা দেশে এত বড় একটা বিপ্লব হলো, গণ অভ্যুত্থান হয়ে গেল, এখানে আমি জনগণ কি চায় আমি জানি, আমি এটা নিয়ে কেন আমি তর্ক করতেছি? নোট অফ ডিসেন্ট আপনারা দিয়েছেন, ভালো কথা, কিন্তু নোট অফ ডিসেন্টের মধ্যে আপনি অনেক কিছু তো আপত্তিকর দিয়েছেন, যেমন প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্য, বা একই ব্যক্তি প্রধানমন্ত্রীও থাকবে আবার দলীয় প্রধান থাকবে, এটা ঠিক না। তো এটাকে একটু যদি আমরা আলাদা করে দিই অসুবিধা কি? আমরা কেন ক্ষমতাকে কুক্ষিগত করতে চাই একজনের কাছে? কেন আমরা এটাকে মানে ডিস্ট্রিবিউট করতে চাচ্ছি না, ডিসেন্ট্রালাইজ করতে চাচ্ছি না? আমরা কেন একটা স্বৈরাচার বানাতে চাই আবার? তো অ্যাকচুয়ালি আমরা যদি বাংলাদেশে স্বৈরাচার না চাই ভবিষ্যতে, আমরা যদি বাংলাদেশে একটা গণতন্ত্রের পূর্ণ বিকাশ চাই এবং যদি হাসিনার মতো আরেকজনকে আমরা এই দেশে দেখতে না চাই এবং হাসিনার মতো পালাতে না হয় বা একটা দলকে তার কার্যকলাপকে ব্যান্ড না করতে হয়, তাহলে বিএনপি হোক বা বিএনপির সাথে যারা আছে তাদের সবার জন্য এটা ভালো। কারণটা হলো কি, একজন যখন ক্ষমতায় যায় তখন সে যদি এমন হয় she is unchallenged or he is unchallenged, তখন সে তো স্বৈরাচার এমনি হয়ে যাবে। মানুষ তো আসলে মানে স্বভাবগতভাবে সে স্বৈরাচার, আমরা দেখেছি এটা। এখন এইটাকে আমরা হ্যাঁ প্রেসিডেন্সিয়াল সিস্টেম কি প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী সিস্টেম দায়ী বলি আমরা। এখন তা আমরা কি তারপর কি আমরা স্বৈরাচার তাড়াতে পেরেছি? এরশাদ সাহেব প্রেসিডেন্ট ছিল, তো এরশাদ সাহেবের জায়গায় তো আমরা প্রধানমন্ত্রী সিস্টেম আনলাম, তাতে কি স্বৈরাচার গেছে? এরশাদ সাহেবের চেয়ে তো বড় স্বৈরাচার হাসিনা হয়ে গেছে, আমরা তো অলরেডি দেখেছি। সুতরাং আমরা আসলে এটা যুক্তির অনেক দেওয়া যায়, সবকিছুরই যুক্তি আছে। এখন কিছু আছে খোঁড়া যুক্তি, কিছু আছে আমার দলীয় স্বার্থ। এখন ইলেকশনটা যত মানে তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে আমি ক্ষমতার মসনদে বসবো, আমি এমপি মন্ত্রী অনেক কিছু হব, সুতরাং আমরা তাড়াতাড়ি ইলেকশন চাই। আসলে ইলেকশনটার কথা আমরা যখন বলি যে অনেক খরচ, ইলেকশনের যে খরচ, তার এই যে হানা ভোটে, এটা কোনো খরচ, এটা কোনো খরচই না। তাহলে ইলেকশনের দরকার নাই। কারণটা হলো 2029 সাল পর্যন্ত হাসিনা থাকার কথা ছিল, তাহলে আমরা 2029 সাল পর্যন্ত ডক্টর ইউনূস সরকার চালাক, সোজা হিসাব। তা আমাদের তো ইলেকশন এখন দরকার নেই, আমরা ইলেকশন অনেকে চাইও না, অনেকে ডক্টর ইউনূসকে 5 বছর চেয়েছে। এখন ডক্টর ইউনূসকে আমরা সহযোগিতা করব না, আমরা যারা রাজনৈতিক বড় দলগুলি আছে তারা আমরা ক্ষমতার মসনদে বসবো, বা আমরা বিরোধী দল গঠন করব বা সরকারি দল গঠন করব, নতুন এমপি হব, মিনিস্টার হব, আমাদের তো এটা আসলে ডক্টর ইউনূসকে কত তাড়াতাড়ি মানে তাড়াতে পারি, এটাতেই আমাদের লাভ। এখন আমার কথা হলো যে ভারত যেটা চায় আমি কেন সেটা চাই ভাই? আমি তো আপনার সাথে ভারতের সাথে যে আমাদের যে বড় দলগুলি তার ঐক্যতান দেখতে পাচ্ছি এবং মিলে যাচ্ছে। এখন আমি বলতেছি কি যে আওয়ামী লীগকে এবং কি বলে জাতীয় পার্টিকে ইলেকশনে আসতে তাদের আপত্তি নাই। ইন্ডিয়া চাচ্ছে ইনক্লুসিভ ইলেকশন। এই ভারত আওয়ামী লীগের আমলে, হাসিনার আমলে গত 15 বছর বিএনপি কে ঠিক মতো ইলেকশন করতে দিল না, জামাতকে দিল না, তারপরে আমি দামি ইলেকশন করলো, আমি আর মামু টাইপ ইলেকশন করলো, তারপরেও তারে কেন বিএনপি আমি জানি না তাকে আবার ইলেকশনে করতে দিতে চাচ্ছে। কারণ তো একটা যেমন কুকুর তেমন মুগুর। আওয়ামী লীগকে তো একটা শিক্ষা দিতে হবে রে ভাই। Awami League must get a lesson. Awami লীগকে যদি আমি শিক্ষা না দিই, আমি ভারতের মানে সাথে সুর মিলিয়ে আমি এক কথা বলবো, এটা আমি আমার অবচেতন মনে বলি, আমি বুঝে শুনে বলি, না বুঝে শুনে বলি, বা আমি ভারতকে খুশি করার জন্য বলি, বা ভারতকে খুশি না করে বলি, কিন্তু মিলে যাচ্ছে তো। ভারত সরকার বলেছে এই দেশের বর্তমান সরকারের সাথে যে ইন্টারিম গভর্নমেন্ট, তাদের সাথে তাদের কোনো স্বাভাবিক সম্পর্ক ছাড়া অন্য কিছু তারা রিলেশনে যাবে না। মানে কি, ডক্টর ইউনূসের মতো একটা যোগ্য লোক এখানে আছে। ডক্টর ইউনূস ক্রাইসিসের সময় এই দেশটাকে নেতৃত্ব দিয়েছে, এই দেশটাকে একটা ভারতের ইন্টারভেনশন থেকে বাঁচিয়েছে। এবং হাসিনা চেয়েছিল, হাসিনা বলেছিল ইন্ডিয়াকে ইন্টারভেনশন করতে, বাংলাদেশে ইনফিল্ট্রেশন করতে বলেছিল, কিন্তু ভারত যে কোনো কারণেই করেনি বা সাহস পায়নি। কারণ এদেশের জনগণকে ভারত ভালো করে জানে, যেখানে 90% মুসলমান এবং 80% মানুষ এন্টি ইন্ডিয়ান, যে যত কথাই বলুক। এবং বিএনপির জন্ম কেন, তার প্রেসিডেন্ট জিয়া এত মানুষের জনপ্রিয় নেতা, কেন তাকে সাধারণ মানুষ এদেশের কৃষক শ্রমিক থেকে এলিট ক্লাস পর্যন্ত সবাই ভালোবাসে? একটাই কারণ, কারণ উনি জানতো যে ভারত আমাদের এনিমি এবং ভারত একটা এই বাংলাদেশে কখনো একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে এগিয়ে যেতে দিবে না, উন্নত করতে দিবে না। কারণ ভারত, আপনি জানেন, একাত্তর যুদ্ধের আগেও বা যখন আমাদের তাজউদ্দিন সাহেবের সাথে, সৈয়দ নজরুল ইসলাম সাহেবের সাথে যখন ভারতের ইন্দিরা গান্ধীর মিটিং হয়, বৈঠক হয়, সেখানে বলেছিল বাংলাদেশের পররাষ্ট্র নীতি থাকবে না, সামরিক নীতি থাকবে না, এই এরকম আরো 4-5টা পয়েন্ট ছিল। এখন এই হলো ভারতের তো ভাই আমি দৃষ্টিভঙ্গি জানি ভারতের, I know the nature of the India, Indian hegemony সারা জীবন কি আমাদের বাংলাদেশ উপর থাকবে? এখানে তো ভাগ্যের পরিবর্তন কারো হচ্ছে না। এখানে 14,000 যে মারা গেল, এর মধ্যে একটা জাতীয় নেতা কোনো ছেলে মেয়ে আছে, আত্মীয় স্বজন আছে? আমি তো দেখি না কাউকে, একটাও নাম বলতে পারবে না। কোন যে জাতীয় নেতার, কেন্দ্রীয় নেতার কোনো আত্মীয়, ঘনিষ্ঠ আত্মীয় নাই। এই যে 14,000 মারা গেছে, 14,000 মারা গেছে সাধারণ মানুষের ছেলে মেয়ে, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, হয়তো উচ্চবিত্ত এক দুইজন এরকম। এছাড়া আমার জানা মতে যতগুলি আমরা দেখি, মুগ্ধ বলেন, অমুক বলেন, যতই বলেন, আমরা দেখি রংপুরে মারা গেল আমাদের আরেকজন যে বীর, আমরা তো কেউই ওইরকম পরিবার থেকে আসেনি, কোনো রাজনৈতিক পরিবার থেকেই তারা আসে নাই, তারা উচ্চবিত্ত থেকে আসে নাই, সবই হলো নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বা মানে মাঝামাঝি এরকম। তো সুতরাং এদেশের মানুষের সাথে 54 বছর আমরা যে খেলাটা খেললাম, এই যে গণতন্ত্রের কথা বলে শেখ মুজিব নিয়ে আসলো একনায়কতন্ত্র বাকশাল, হাসিনা ভোটের নামে নিয়ে আসলো প্রহসন, তারপর সে হয়ে গেল স্বৈরাচার, তারপর সে বলে ভারতকে আমি যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। সেই ভারতের মানে মানে এখন যদি আমি দেখি সুরে আমাদের নেতারা, জাতীয় নেতারা কথা বলে বা তাদের কথার মধ্যে ওইরকম ভাব ভঙ্গি এরকম, তাহলে তো এটা আমার খুব ইয়ে হয়ে যায়, মানে বিশ্বাস হারিয়ে ফেলি নেতাদের প্রতি। এবং তারা যেভাবে কথা বলে কোনো রেসপেক্ট নাই, সাধারণ মানুষের প্রতি কারো দরদ নাই। চিটাগং পোর্ট, এই যেমন ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হলো চিটাগং পোর্ট, এটা কে? দুবাই বেস আরব আমিরাতের একটা কোম্পানি। এটা নিয়ে কি হলো, আমরা কনভারসেশন শুনলাম নেতাদের, শ্রমিক নেতাদের, বড় ব্যবসায়ীদের সাথে, রাজনৈতিক নেতাদের সাথে আলোচনা হচ্ছে যে এটাকে বলো যে এটা বিদেশিকে দিয়ে দিচ্ছে, অথচ যখন ভারতকে দিল Mongla port, Chittagong port priority, তখন কথা নেই। এখন একটা আধুনিক একটা মানে কোম্পানিকে দেব যেখানে আমার রেভিনিউ বেশি আসবে এবং একটা শৃঙ্খলা আসবে এবং আমাদের শ্রমিকদেরও চাকরি ছাঁটাই হবে না, সবকিছু বলা হলো। তারপর দেখলাম এটার পক্ষে বড় দলগুলি কথা বলতেছে, বিশেষ করে বিএনপির মতো দল, এবং বিএনপির নেতাদের এখানে আমরা ইনভলভমেন্ট জানি। এটা আমাদের এই তারা চিটাঙ্গের তারা বড় নেতা এবং আওয়ামী লীগের তারা বড় নেতা, এই আওয়ামিলীগ এবং বিএনপি, এবং এছাড়াও বড় একটা সিংহভাগ এখান থেকে যায়। এই মানে এটা মানুষের মানে মোটামুটি বিশ্বাস হয়ে গেছে, এবং বাম রাজনীতির দলগুলি এখান থেকে একটা বিশাল পয়সা পায়। এখন এই যে চাঁদাবাজি, এই যে মানে নীরব চাঁদাবাজি, গোপন চাঁদাবাজি, এগুলি কিভাবে বন্ধ হবে? এদেশে মানুষকে সারা জীবন শুধু ওই গুলি খাবে, মারা যাবে, গুম হবে, খুন হবে, কোনো সংস্কার হবে না, এইটা কি এইভাবে চলতে পারে?
তাই এইটা কি আমাদের জাতীয় নেতাদের কাছে আমরা আশা করি যে সমস্ত দল, যেই দলটা আমাদের সবচেয়ে বড় দল এবং যেই দলটাকে এদেশের মানুষের প্রাণের দল বিএনপি, বিএনপি হলো এদেশের জনমানুষের প্রাণের দল।
জি, ইমরান ভাই দ্বিতীয় পর্যায়ে আসবো, আবার একটু শেষ করতে হবে।
সুতরাং আমাদের উচিত হবে কি, যেটা জনগণ চায়, যেটা মানে আমাদের এই মুহূর্তে দরকার, গণভোট একটা হয়ে যাক। যদি গণভোটে বিএনপি পক্ষে আসে, আসতে পারে, বিএনপি যেটা বলছে, যদি জামাত বলে সেটা আসতে পারে, যেটাই আসুক আমরা ওটা মেনে নেব। আরেকটা হলো সবচেয়ে বড় সমস্যা, রাস্তাঘাটের চেয়ে বড় সমস্যা হলো সন্ত্রাস, চাঁদাবাজ। এখন যেভাবে সন্ত্রাস, চাঁদাবাজ, দখল বাণিজ্য, আওয়ামী লীগের বা যুবলীগের, ছাত্রলীগের ছেড়ে দেওয়া জায়গাগুলি যেভাবে বসে আছে হাট বাজার হইতে বিভিন্ন ঘাটে, সেইগুলি যদি এখন এই মুহূর্তে আমরা আগে দমন করতে না পারি, তাহলে বিএনপি হোক আর যেই হোক, যারাই এটা করবে তারাই কিন্তু এটার জন্য সাফার করবে, তাদেরই ভোগান্তি হবে, তাদের জনপ্রিয়তা হ্রাস পাবে। সুতরাং আমরা ওইগুলি, এই সন্ত্রাস বন্ধ করি, চাঁদা বাণিজ্য বন্ধ করি, আমরা দেখব বিএনপি একটা প্রেসিডেন্ট জিয়ার দল, এটা খালেদা জিয়া এখনো জীবিত। সুতরাং এখানে বিশাল একটা ইম্প্যাক্ট আছে তাদের যে ব্যক্তি ইমেজ, বিশেষ করে খালেদা জিয়ার যে এখন উনি যে জীবিত অবস্থায় আছেন এবং ওনার তো ব্যাপারে আমাদের অনেক সবারই বিশাল অগাধ বিশ্বাস ওনার প্রতি। উনি এই দেশটাকে প্রচন্ড ভালোবাসে। জেনারেল জিয়ার পরে উনি এই দেশে গণতন্ত্রকে ফিরাই নিয়ে আসছে জেনারেল এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে, উনি তো নেতৃত্ব দিচ্ছে, আপোষহীন নেত্রী। তা আমরা কেন গণতন্ত্রের বিকাশ না হতে দিয়ে আমরা স্বৈরাচার
জি, ইমরান ভাই দ্বিতীয় পর্যায়ে আসছি, আবার একটু শেষ করতে হবে।